অলৌকিক কিছু দেখাবেন?
সিঁদুরটা এলো
হ্যাঁ, পুরো লাল, পুরো লাল একবারে। দু হাতে, দু হাতে এসছে না এক হাতে এসছে?
না, এক হাতে, কারণ বেশি হাতে করলে বেশি রং লেগে যাবে।
এক হাতে এসেছে। আচ্ছা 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 আচ্ছা।
সাধারণভাবে আমি এটা শ্মশান থেকে আনা করি, দুটো করি, এটা মন্ত্রপুত করে এটাকে জাগানো আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ সাধারণতভাবে দেখবেন দুটো কড়িকে যদি জয়েন করেন কোনো লাগে কি?
না,
দুটো কড়ি, এই যে ধরুন কড়ি, চালের মধ্যে যেমন তিতো হয়ে যাবে, ঝাল হয়ে যাবে, মিষ্টি হয়ে যাবে, হ্যাঁ, কিছুই বুঝতে পারবো না।
হ্যাঁ, মিষ্টি হয়ে যাবে, ওরকম করা যায়। অতএব কিছু বুঝতে পারবো না কি।
আমি চালটা আপনার বাড়ি থেকে নিয়ে আসবেন,
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এক গ্লাস দুধ আপনি নিয়ে আসবেন, আমি একটা বাটিতে আপনি দেবেন গ্লাসে করে, হ্যাঁ, আমি আপনার বাড়িতে ঢাকা দিয়ে রেখে দিয়ে আসবো, সকালবেলা দেবেন দুধটা নেই।
হুম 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 হুম।
জাগানো মন্ত্রপুত করা আছে, মানে সবাই পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি রাম শাম যদু মধু যে শিখিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার কাজলবাবু, আমার প্রণাম নেবেন।
নমস্কার।
আপনার কাছে দূরে অনেক কিছু জেনে শুনে এসেছি। আপনি তো একবারে সংসারী, আপনার মধ্যে কোনো সাধু সন্তর পোশাক নেই, অথচ অনেক কিছু করতে পারেন। তো আপনি কর্মজীবন পার করেছেন, অনেক দিন থেকে অনেক কিছু কাজ করছেন, বাস্তুদোষ, বিদ্বেষণ, বশীকরণ, আরও অন্যান্য। আচ্ছা, আপনার সম্পর্কে আপনি কিছু বলুন না।
দেখুন, ভক্তি বিশ্বাসের মধ্যেই সব হয়। এই জগতে যত মানুষ আমরা আছি, সকলেই যদি এক শক্তির উপরে বিশ্বাস রাখি, অসাধ্য সাধন আমরা নিজেরাই নিজের করতে পারি। কিন্তু সেই জায়গায় আমরা ঠিক মতন বিশ্বাস রাখতে পারি না, যার জন্যে বিভিন্ন বাবাজির কাছে, সাধু সন্ন্যাসীর কাছে আমরা শরণাগত হই। শরণাগত হওয়ার কোনো প্রয়োজন নেই যদি আপনি নিজে নিজের কাজ করতে পারেন। এই কাজ করবেন নিজের উপর বিশ্বাস ভরসা রেখে, একাগ্রতা মনে। গুরুদেব বলতে গেলে ধরুন একটা শক্তি, বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা শক্তি বিশ্ব ব্রহ্মাণ্ডে চলছে, শক্তির দেখছি পৃথিবীতে সবই একটা শক্তির দ্বারাই ঘুরছে, পরিচালনা হচ্ছে।
হ্যাঁ, ঘুরছে,
সেইটাকে উপলব্ধি করুন, সেইটাই হচ্ছে ঈশ্বর। আর এই জগতে যত বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু দেখছেন সবটাই ঈশ্বর। ঈশ্বর কোনো ব্যক্তি নয়, কোনো বস্তু নয়, কোনো কিছু না। বস্তু নয় বললে ভুল হবে, প্রকৃতি, প্রকৃতিই হচ্ছে ঈশ্বর।
এক কথায় প্রকৃতি।
তাকে যদি আপনি ঠিক মন প্রাণ দিয়ে সেটাকে মনের থেকে জায়গা নিয়ে করে নিতে পারেন, ওই ঈশ্বরকেই দেখতে পাবেন আপনি। কিন্তু আমরা সেটা ভাবতে পারি না, বুঝতে পারি না।
আচ্ছা, আপনার কর্মজীবন কোথায় কাটালেন?
দেখুন, আমি এতদিন বিএসএনএলে চাকরি করেছি, টেলিফোন এক্সচেঞ্জে।
আধ্যাত্ম লাইনে বা এই নিজেকে উপলব্ধি করার ব্যাপারটা বা নিজের শক্তির মাধ্যমে পরের উপকার করার ব্যাপারটা, এটা কখন থেকে আপনার মাথায় আসে?
এটা ছোট থেকে আমার একটা নেশা। আমার 18-20 বছর যখন বয়স, খুব বাচ্চা ছিলাম, তখন থেকে এই নেশার মধ্যে আমি ঘুরে বেড়াই এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে গেছি, হ্যাঁ, অনেক সাধু সন্ন্যাসের কাছে গেছি পাওয়ার আশায়, চাওয়ার আশা, চাওয়া মানে চাওয়া নিয়ে পাওয়ার আশায়। তা পেয়েছি বলতে গেলে দেখুন, পাওয়ার মধ্যে কিছু পাইনি।
তাতে কিছু পেয়েছেন?
হ্যাঁ, এখন বলতে তো নেই, মানুষ যা করে খাচ্ছে খাক, তার জন্য আমি বলতে চাই না।
হ্যাঁ,
কিন্তু ওই নানা রকমভাবে ভংসং করে তো আর মানুষকে কিছু পাইয়ে দেওয়া যায় না। আমি যা সত্যটাকে মানে উপলব্ধি করেছি, সেটা হচ্ছে একমাত্র মহাশক্তির দ্বারাই আপনি সব কিছু নিজেকে নিজে দিয়ে করতে পারবেন, নিজেকে নিজে থেকেই করতে পারবেন।
আচ্ছা
সেই বিশ্বাসটা রাখুন এবং একটা শক্তির আরাধনা করুন।
আচ্ছা, সেটা তো ধরুন ওটা তো একটা তপস্যার ব্যাপার, সাধনার ব্যাপার, সেটা তো একটা লং টার্মের ব্যাপার।
হুম
সাধারণ মানুষ কী হচ্ছে বলুন তো, যখন কোনো ডাক্তার বৈদ্যর কাছে কোনো কিছু সমস্যার সমাধান করতে পারছে না, যেগুলো সমস্যার সমাধান করা সম্ভব নয় সেগুলির জন্যে বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছে।
হুম
তো আপনি ধরুন এই যে সম্মোহন, বশীকরণ, বিদ্বেষণ, বাস্তুদোষ, তার সঙ্গে ভূত প্রেতের উপদ্রব, কর্মবন্ধন, এইগুলো কি সবই করতে পারেন?
দেখুন, করা সবই যায়, কিন্তু বিশ্বাস ভরসাটা আমার উপর কিছুটা রাখতে হবে।
হ্যাঁ,
আর আমি যার উপর বিশ্বাস ভরসা রাখবো সেটা আমার ব্যাপার থাকবে।
আচ্ছা আচ্ছা। আর এই যে সব কিছু কি সবারই করেন, না আপনার যদি মনোমত হয় সে লোককেই করেন?
না, যদি মনে করি আমার মনই তার উত্তর দেবে।
হ্যাঁ হ্যাঁ
বশীকরণ বলতে গেলে শুনুন, অনেকে বলে 5 মিনিটে, 10 মিনিটে, 1 ঘন্টায় হয়ে যায়।
হ্যাঁ
এই ধরনের বাস্তবে আমার মানে ইয়ে আমার জানা নেই।
হ্যাঁ।
কিন্তু বশীকরণ যে জিনিসটা, সেটা অ্যাকচুয়ালি কী হচ্ছে, মনের সাথে মনের একটা টার্মস। আপনি যে কোনো মানুষকে, একটা শিশুকে, একটা কুকুরকে, একটা ছাগলকে, জীবজন্তু যাকে হোক বশীকরণ করতে পারবেন। খাইয়েছে কি মাদুলি দিয়েছে বলুন তো?
হুম হুম হুম
মেন হচ্ছে মনের কৌশলটাই হচ্ছে বশীকরণ।
হুম হুম। তো আপনারা যেভাবে করেন তাতে খরচ খরচা কেমন কি পড়ে বা কীভাবে করেন?
খরচ তো কিছু না, এবার খরচ না নিলেও মানুষের ভক্তি আসবে না।
হুম হুম হুম।
আপনার কাছে যদি আমি দিই বিনামূল্যে, 16 মূল্য থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা কোনো মূল্য থাকবে না। আচ্ছা, তবু কেমন খরচ খরচা?
আমি যখনই 16 আনা নিয়ে আপনার কাছে দেবো, সেটিকে রাস্তায় ফেলে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে একবারে একবারে
কিন্তু যখন আমি বলবো এটা 2000, 5000, 10,000 লাগবে, আপনি বিশ্বাস করবেন।
একবারে।
এটা প্র্যাকটিক্যাল, এটা মানে সায়েন্টিফিক ব্যাপার। সব সত্যটাকে আমি কিন্তু বলে যাচ্ছি।
এবার তান্ত্রিকরা বশীকরণের জন্য অনেক সময় বলে কাপড় নিয়ে আসতে, গায়ের নোংরা তুলে পরে খাওয়ানোর ব্যাপার বলে, কিছু জড়িবুটি দেয় কিংবা কোনো জিনিস পুঁতে দেয় বাড়িতে, এই যে ব্যাপারটা করে, আপনার সেক্ষেত্রে কি ওরকম কোনো জিনিস আনতে হয়? আপনার বশীকরণ করতে কী লাগে? খুব সমস্যার মধ্যে পড়েছে, কোনো কারণে ভুল বোঝাবুঝি করে বিচ্ছিন্ন হয়ে আছে, তাদের মধ্যে আপনাকে মিলন ঘটাতে হবে। তো
একটা দেখুন, অবৈধ মানে যেটা অসম্ভব সেগুলো করা যায় না।
হ্যাঁ,
এটা ঈশ্বরের একটা অভিশাপ নেবে এবং সেটা সম্ভব নয়।
অভিশাপ নেবেন না, অভিশাপ আপনি নেবেন না। হ্যাঁ
হ্যাঁ, স্বামী স্ত্রী আবার এটাও জানেন না যে এইসব লাইনে করতে গেলে নিজের ব্যক্তিগত আবার সমস্যা আসে, এফেক্ট আসে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, নিজের ক্ষতি হবেই, একবার 100% হবে।
নিজের ক্ষতি হয়। হুম হুম হুম।
আমি অন্যের যখন ভূত ছাড়বো না, ভূত আমার ঘরে ঢুকবেই।
আচ্ছা আচ্ছা।
অনেকে বলে গা বাঁধা হ্যান ত্যান, ওসব বাঁধাবাঁধি কিছু হয় না, বুঝতে পেরেছেন? ওসব ব্যাপারগুলো কিছু নাই। তো ঘটনা একটা চাপ পড়বে।
ওকে তাড়াতে গেলে আপনাকে ওপর চাপ পড়বে।
আপনি যখনই 5 কেজি জিনিস সাথে করে নিয়ে যাবেন না, হাতে ব্যথা শুরু হবে, এফেক্ট আপনারই আসবে।
আচ্ছা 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 আচ্ছা। একবার দামি কথা বলেন তো।
আচ্ছা, 1 নম্বর যেটা হচ্ছে, দেখুন সবটাই হচ্ছে বিশ্বাস।
হ্যাঁ,
বিশ্ব ব্রহ্মাণ্ডকে আপনি সব কিছু জয় করতে পারবেন, সেই বিশ্বাস ভরসাটা আপনার উপরে সঠিক রাখতে হবে। আর ওই মিথ্যা নানা রকম বলে তো কাজ হবে না, তাতে প্রতারণা করা হবে এবং মানুষকে ঠকানো হবে, প্রতারণা হবে।
আচরণ করা হবে। হ্যাঁ
মানুষ অসহায় হয়ে আসে বিপদে পড়ে, তাকে সেই সুযোগ নিলে কিন্তু একটা মহাশক্তির যে ঈশ্বর বলে মনে করছি, সেই জায়গা থেকে আপনি ক্ষমা পাবেন না, ক্ষমা অভিশাপ আসবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা একটা অভিশাপ আপনার লাগবেই।
দেখুন না, এরম লাইনে যারা যারা করে তাদের ব্যক্তিগত তাদের খবর নেবেন, কেউ শান্তিতে নেই।
আচ্ছা, আপনার তো কর্মজীবন তো পার করেছেন, ছেলে বলছেন ভালো পোস্টে চাকরি করে, আপনার এটা নেশার মতো, মানুষের মানুষের উপকার করা।
হুম হুম এটা নেশা, এটা নেশা। আজকে ধরুন টাকা ইনকাম করবো বললে আজ কোটি কোটি টাকা কামাতাম, আমার কাছে যা ভেলকি বাজি আছে, কিন্তু ভেলকি দেখিয়ে তো খেলকি হবে না, মানুষের কাজ করতে হবে, প্রার্থনা করতে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাক, এই যে মানুষকে পায় অশরীরিক আত্মা যে ভর করে মানুষের মধ্যে, তো সেটার আপনি কিছু করতে পেরেছেন?
হুম হুম। দেখুন, ভূতে পাওয়া ব্যাপারটা কি, আপনি যদি চেয়ারে বসে থাকেন না দীর্ঘক্ষণ, তা দেখবেন আপনার পায়ের মধ্যে হাত পায়ে ঝিনঝিনি আসে, ঝিনঝিন ঝিনঝিন করে একটা অবসের পরিস্থিতি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে কি হয়, বেশ কিছুক্ষণ পরে হাঁটা চলা এটা করতে করতে দেখবেন 1 ঘন্টা পরে ওটা নির্মূল হয়।
হুম
তার আগে কিন্তু আপনাকে অস্থির করে দেয়।
হুম হুম।
ভূতে ধরাটাও ঠিক ওই ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আরেকটা কথা শুনেছিলাম আরেকজনের কাছ থেকে, আপনার বিরুদ্ধে অনেক কিছু বলার জন্য, আপনার পেছনে লাগার জন্য একজনকে বস করে রেখে দিয়েছিলেন, তারপরে অনেকক্ষণ পরে উঠতে পেরেছে।
দেখুন, এগুলো সবই তো বললাম, কৌশল অনেক কথা।
ওটা যদি বলেন।
আপনাকে যদি আমি বলি যে চেয়ারে বস করে রেখে দেবো, বসিয়ে রাখবো, একদম 102% বসিয়ে দেবো না।
হ্যাঁ, বস করে থাকবেন এবং না চাইলে পরে আর উঠতে পারবে না।
এবার আমি যতক্ষণ না ওঠাবো আপনি ওই চেয়ারই বসে থাকবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ইয়ে বটে, এটা তো একটা বিশাল শক্তির ব্যাপার।
100% একবার। হ্যাঁ, আর শক্তি বলতে গেলে কি শক্তি সেটা তো আপনি জানেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তো এরকম এরকম করেছেন তাহলে কথাটা এমনি এমনি ওঠেনি।
হ্যাঁ, এরকম, হ্যাঁ, অনেক অনেক করেছি, অনেক করেছি। তাহলে এটা কোনো খারাপ কাজে প্রয়োগ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রয়োগ করেন না। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
না, মজা করে যদি আপনি বলেন, দেখ দাদা আমাকে একটু দেখুন তো, হ্যাঁ নিশ্চয়ই আমি তার ব্যবস্থা করে আপনাকে বস করে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে কর্মবন্ধন নাশ, আমি কিছু কাজ করলাম না, আমার কেউ কাজ আটকে রেখে দিয়েছে, আমার কিছু কাজ হচ্ছে না, আমার ঘরে উন্নতি হচ্ছে না, এইটা ব্যাপার নিয়ে একটু বলুন।
এটা তো প্রথমে বললাম যে ঈশ্বরের শক্তির কাছে একটা, মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে শক্তি ঈশ্বর, তা সেখানে আপনি নিবেদন করুন, অ্যাপ্লাই করুন। আপনি অফিসে গিয়ে দরখাস্ত করেছেন, কিন্তু দরখাস্ত করার একটা শক্তি আছে, সেই জায়গাটা করুন। এই দুটোকে সংমিশ্রণ করে কাজে এগিয়ে যান, 100% হবে।
কোনো তাবিজ কবজ মাদুলি কিছু দেন নাকি?
দিই, কিন্তু দেখুন সব বিস্তারিত বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বলবেন? আচ্ছা, আরেকটা কথা, দূরের কোনো কাজ আপনি করতে পারেন? ফোনে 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 কাজ, কীরকম ধরনের কাজগুলো করেন বলুন?
100% সেটাও। হ্যাঁ, ধরুন আপনাকে কোনো পোকামাকড় বিষাক্ত কিছু, হ্যাঁ, সাপ ছাড়া নয়, সাপের ব্যাপারটা নয়, সাপের রিস্ক নেবেন না।
হুম, কামড়েছে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, এখন বিজ্ঞান অনেক উন্নত, সেই জায়গা থেকে কিছু আছে পোকামাকড় বিছে বা বলতা কামড়িয়ে দিল, আমি এখান থেকে 500 কিলোমিটার দূরে এখান থেকে আমি ছেড়ে দেবো, হ্যাঁ 5 মিনিটের মধ্যে জ্বালা কমে যাবে, একদম 100, একদম
হ্যাঁ হ্যাঁ, তাতে কাজ হয়ে যাবে একবারে পরীক্ষিত। আচ্ছা, তো আপনাকে তো কোথা থেকে শিখতে হয়েছে না, আপনার অন্তর থেকে বেরোয়?
অন্তর থেকে। দেখুন এগুলো আমি নিজে ধ্যান, মানে কি আমি রাত্রে সবসময় এগুলো নিয়ে ভাবি,
হ্যাঁ। আচ্ছা, আরেকটা কথা, আরেকটা কথা শুনেছি, আপনি রাত্রে ভালো করে ঘুমান না বসে।
ঘুম আসে না, এই সব নানা চিন্তা মাথার মধ্যে ঘিরঘির করে, কোনো অসুবিধা নেই এখন।
হ্যাঁ, শরীরে কোনো অসুবিধা হয় না?
না, এখন প্রায় 64 বছর বয়স হলো, এখনও মানে কি বলবো, মানে যথেষ্টভাবে সঠিক, একদম একদম
হ্যাঁ, রাত্রে রাখতে পারেন, রাতটাকে কাজে লাগিয়েছেন আপনি।
একদম
সেরকম গুরুত্বপূর্ণ কিছু বলুন না, আপনাকে কোনো জায়গায় ভূতে লেগেছে বা আপনার পেছনে লেগেছে, আপনি নিজেকে কীভাবে রক্ষা করেছেন, এরকম তো অনেক কেস করেছেন।
একমাত্র ঈশ্বর, তাছাড়া কিচ্ছু নয়।
ঈশ্বর না, তা সেক্ষেত্রে আপনি আপনার জীবন,
আমার জীবনে ধরুন একটা চরম দুর্ঘটনা ঘটে গেছিলো, হ্যাঁ, একটা আইনত ব্যাপার এমনভাবে হয়েছিল যেটা চিন্তা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ
জানবেন যে জীবনে যা হয় সব ভালো হয়, ভগবান যা করে মঙ্গলের জন্য। একটা কথা আছে না, আপনার জীবনে যদি কোনো দুর্ঘটনা হয়, কোনো বিপদ হয়, অ্যাক্সিডেন্ট হয়, জানবেন সেটার মধ্যে মঙ্গল কিছু ঢুকে আছে, কিন্তু সময় সাপেক্ষ সেটাকে একটু সময় লাগে জানতে বুঝতে,
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম। তাহলে কি জন্মান্তরের ব্যাপারটা মানছেন?
কিন্তু সম্পূর্ণটা আবার মানি না।
সম্পূর্ণ নয়।
না, যদি বলেন 100টা মানুষ মরে গেলে 100টা মানুষ ঘুরে আসবে, এটা হতে পারে না। 2-5 জন 10 জন হয়তো হতে পারে।
মরণ নামে বলে, এগুলো কতদূর কি সত্যি বলবেন?
দেখুন সব কিছু আমাদের হিন্দু ধর্মের মধ্যে যেটা, সেটা হচ্ছে বিভিন্ন দেব দেবীর পূজা আর্চা, এটা একটা তো সমাজকে শান্তির জন্যে, কিন্তু সেটা তো আমরা অনেক সময় দেখি অশান্তির মধ্যে চলে যায়, হ্যাঁ, ব্যবসার জায়গায় চলে যায়।
হ্যাঁ, হুম হুম হুম, চলে যাচ্ছে, ওটা একটা ব্যবসার জায়গা করে নিয়েছে।
তো থাকবে, কিন্তু এত মানে উচ্ছৃঙ্খল হলে চলবে না।
আচ্ছা, তো অনেক কষ্টে আমাকে ভিডিও করার সুযোগ দিলেন, আমার মনে হয় না আর কোনো ইউটিউবারকে দেবেন বলে আমার মনে হয় না। তো আপনি আপনার ফোন নাম্বার একটু বলে দেন, যেহেতু অনেক লোকের তো অনেক সমস্যা, যাতে সমস্যার সমাধান হয়। আপনার ফোন নাম্বারটা একটু বলুন না।
আমার ফোন 9474062571। আবার বলছি 9474062571।
আচ্ছা, আমি আমার কথা রাখছি, আপনার কোন জায়গা কিছু এসব নিয়ে আমি কিছু বাড়তি বলছি না। আপনাকে ফোন করলে আপনি কথা শুনে যদি মনে করেন যে একে আপনার কিছু মনে হয়, আপনার অন্তর আত্মা যদি বলে যে না এই সমস্যা সত্যিকার যদি কিছু অনুভব করতে পারেন, তাহলে তাকেই আপনি বলবেন
দেখুন বেশি প্রচার করার কোনো প্রয়োজন নেই।
না। ওই জন্য আমি কিন্তু দেখুন আপনার ঠিকানা অ্যাড্রেস কিচ্ছু বলছি না, আপনার টাকা দরকার নেই, আপনি কিছু মানুষের উপকার করতে চান, আপনার ফোন নাম্বার দেওয়া হলো, তারা আপনাকে কথা বলবে, যদি এবারে আপনার মনে হয় যে না এনার সমস্যায় পড়েছে, এনার একটা দরকার আছে, তখন তাকে সেইভাবে আপনি সব কিছু আপনার যোগাযোগের
ভগবান, হ্যাঁ, মানুষ, হ্যাঁ, তিনি আশা করি নিশ্চয়ই আমার প্রার্থনায় কাজ হবে। আমার প্রার্থনায় মহামন্ত্র।
কাজ হবে। অথচ দেখুন আপনার কাছে কোনো কিছু নয়, আপনার কোনো পোশাক নাই, আপনার কাছে কোনো বাহ্যিক কোনো উপকরণ নাই, যা আছে আপনার অন্তরে।
প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই।
তিলক কাটা দরকার নাই, কোনো রুদ্রাক্ষী মালা দরকার নাই।
না না, কেন কেন কিসের জন্য?
আমরা যেগুলো মনে করি সাধারণ লোকেরা যে একটা মানুষের মাথা থাকলে পরে খুব ভালো হয়, তার বোধহয় বিশাল কিছু শক্তি আছে, ওই মা
আমার মাথা, আমার নিজের মাথা না ঠিক করে আমি একটা অন্য মরার মাথা নিয়ে আমি কী করবো বলুন? নিজের মাথাটা ঠিক করুন, সব মঙ্গল হয়ে যাবে।
চিন্তা করুন কি অপূর্ব কথা বললেন। আর আজকে কিন্তু জানেন তো মানুষ চমক পায় ওই মরার মাথা খুলিটা।
হ্যাঁ, ভেলকি না দেখলে তো ভেগ না করলে ভিক ভেঙে যাবে।
হ্যাঁ, সেটা হচ্ছে কথা। তো হুম হুম
এটা একটা কড়ি শ্মশান থেকে আনা, এটা মন্ত্রপুত করে এটা জাগানো হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা।
এই কড়িটা দিলে অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার শত্রুর নিধন হবে, আপনার হ্যাঁ বাড়িতে অশান্তি দূর হবে, কেউ আপনাকে দেখতে পাচ্ছে না, হ্যাঁ সে বশীকরণ হবে, হ্যাঁ আপনাকে হ্যাঁ এই কড়ি দিয়ে।
হুম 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 ওই কড়ি মাধ্যম দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা কড়িটাকে ধরুন এই নিলাম, কড়িটা নেওয়ার পরে লাগছে, লাগছে কি?
হ্যাঁ হ্যাঁ। না লাগছে না।
এবার এই কড়িটাকে আমি জাগাচ্ছি, দেখুন তো লেগে গেল তো।
বাহ, আর ছাড়বে না এমনিতে।
না, এ ছাড়বে না,
বাহ, তাহলে বশীকরণটা এরকমই একবার সম্পর্ক হয়ে যাবে।
এটা ধরনের বশীকরণ, হ্যাঁ সম্পর্ক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এই যে,
বাহ, অথচ এর সঙ্গে কোনো ম্যাগনেট বা কোনো কিছু কোনো ব্যাপার নেই, শুধু জাগানো।
ঠিক আছে, হ্যাঁ কিছু নেই, হ্যাঁ জাগানো।
আচ্ছা আচ্ছা।
এই যে আবার যদি বলি যা বেটা কিচ্ছু করতে হবে না তোকে, যা, এ কিছুতেই লাগবে না, লাগছে?
হ্যাঁ। না
লাগছে কি?
না লাগছে না।
আবার যদি বল আয় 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 তুই আয়, তোর কাজ ক্রিয়াকর্ম কর,
আচ্ছা, কিছু নেই আপনার হাতে?
কিচ্ছু নেই।
হ্যাঁ।
রং টং কালার সাবান যদি বলেন দেবো, সাবান দিয়ে ধুয়েও দিতে পারি, কোনো কেমিক্যালস কিন্তু নেই।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। না কিছু নেই।
কিন্তু এটার মধ্যে দেখা যাচ্ছে যে মায়ের সিঁদুর, তারা মায়ের সিঁদুর, জয় মা কাউর কামাখ্যা মা, জয় তারা মা।
হুম হুম
ছোট্ট করে দেখালাম।
হুম হুম। আচ্ছা, সিঁদুর বাদ দিয়ে আরও অন্য কোনো জিনিস আনতে পারবেন?
দেখুন এগুলো একটা কথা বলি, এটা মানুষের বিশ্বাস জন্মানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সিঁদুর দেখালাম না ইয়ে দেখালাম কি দেখালাম ওটা বড় কথা নয়, আমি ভেলকি দেখালাম, ঠিক আছে না?
হুম, কাজল দেখালাম, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। এটার মধ্যে কিচ্ছু নেই তার মানে। তাহলে একরকমের।
আর এই ভেলকির মধ্যে আপনি বিশ্বাস করবেন, আর বিশ্বাসের মধ্যে ঈশ্বরের সন্ধান পাবেন, আর তার সেই মহাশক্তির দ্বারা আপনি কাজ পাবেন।
আচ্ছা, আর ওই আর বাস্তু,
বিশ্বাস ছাড়া কিছু হয় না। ওটা বালি, হ্যাঁ একটা বালি দেখাতে পারা যাবে, কিন্তু বালি তো দরকার, ধুলো বালি না হলে তো দেখাতে পারবো না।
হ্যাঁ ওটা একটু দেখাবেন না? আচ্ছা দেখা, কিংবা কোনো ছাই টাই দিয়ে পরে যদি করা যায়।
হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু বিশ্বাস করবেন না, এইসব দেখিয়ে ভেলকি দেখানোটা এটা আলাদা লাইন, কিন্তু বাস্তব যেটা সত্য সেটা হচ্ছে আলাদা লাইন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি যারা। হুম হুম হুম
গুলিয়ে ফেলবেন না যে এটা করলাম বলে আমি বিরাট কিছু করে দিলাম।
হ্যাঁ, বুঝতে পারছি।
আমি অনেক হয়তো মিথ্যা কথাও বললাম, হ্যাঁ, কারণ আপনাকে চমক লাগানোর জন্য।
হুম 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 হুম।
দাঁড়ান তাহলে পালি।
আপনি তো পরিষ্কার বলে দিলেন যেগুলো একটা চমক বা কৌশল।
একদম একদম, কোনো কৌশল মানে কোনো চালাকি ছলচাতুর দ্বারা কিছু হবে না, মহৎ কাজ হবে না দাদা।
হুম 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 হুম
দুধটা সকালবেলা দেখবেন নেই, তাহলে আমি বলবো আপনার ঘরে আত্মাতে কোনো খেয়ে গেছে, দূষিত আত্মা, বিশ্বাস করবেন।
হুম হুম হুম
এটা একটা আলাদা পার্ট, এটা দুটো পার্ট, একটা ভালো একটা খারাপ, একটা চিটিং পার্ট, চিটিং লাইনে, আর একটা মানুষের মঙ্গলের লাইনে।
হুম হুম হুম। আচ্ছা
তা আমি চেষ্টা করি মঙ্গলটা যাতে হয় সেটাই। কিন্তু এটা দেখালাম কেন না, কিছু অলৌকিক দেখতে চাইছেন, এগুলো অলৌকিক নয়, এগুলো আর কি ভেলকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তা যাই হোক, পরে আপনাকে সমস্ত দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর এগুলো বেশি প্রচার করারও দরকার নেই। দাঁড়িয়ে কবিতাটি লিখলাম, আসা যাওয়া। জানিস খোকা, আজ থেকে তুই থাকবি না আর ঘরে, মলিন চোখে আমার বুকে আছিস এখন পড়ে। রোজ সকালে ঘুম ভেঙে তোর মুখখানি যে দেখি, আজকে হতে চোখ আমার অন্ধ হলো নাকি।
আর প্রণাম নেবেন, ভালো থাকুন।